মুদ্রাস্ফীতি ব্যবধান বলতে কি বুঝো, অথবা মুদ্রাস্ফীতি ফাঁক কাকে বলে, অথবা মুদ্রাস্ফীতি গ্যাপ বা ব্যবধান বা ফাঁক কি, অথবা কিভাবে মুদ্রাস্ফীতি গ্যাপ পরিমাপ করা যায়? উত্তর, মুদ্রাস্ফীতি গ্যাপ। মুদ্রাস্ফীতি গ্যাপ ধারণাটা অর্থনীতিবিদ কেইনস প্রদান করেন। একটি অর্থনীতিতে পূর্ণ নিয়োগ অবস্থায় যে উৎপাদন পাওয়া যায়, কিন্তু তার থেকে যদি চলতি সামগ্রিক চাহিদা বেশি হয়, তাহলে চলতি সামগ্রিক চাহিদা থেকে পূর্ণ নিয়োগের উৎপাদন বিয়োগ করলে যে মান পাওয়া যায় তাকে বলা হয় মুদ্রাস্ফীতি গ্যাপ। আবার একটু বুঝাই বলি যে একটা নির্দিষ্ট সময়ে একটা অর্থনীতিতে যখন পূর্ণ নিয়োগ বিদ্যমান থাকে সেই সময়ে যেই উৎপাদন হয় এবং সেই সময়ে যে সামগ্রিক চাহিদা পাওয়া যায় দরকার হয়, সেই সামগ্রিক চাহিদাটা যদি সামগ্রিক যোগানটার চাইতে বেশি হয় তাহলে এই দুইটার পার্থক্যকে বলা হয় মুদ্রাস্ফীতি গ্যাপ। এটা আরও ক্লিয়ার হব যদি আমরা এই উদাহরণটা দেখি। দেখো, মনে করি একটি অর্থনীতির পূর্ণনিয়োগ অবস্থায় উৎপাদন পাঁচশো একক, পাঁচশো একক উৎপাদন হবে, কিন্তু চলতি সামগ্রিক চাহিদা সাতশো একক, তাহলে মুদ্রাস্ফীতি গ্যাপ হবে এই সাতশো বিয়োগ পাঁচশো সমান দুইশো একক। ওকে, এখন এটাকে আমরা একটা চিত্রের সাহায্যে আমরা দেখাবো বা কিভাবে পরিমাপ করা যায় এটার মাধ্যমে চলে আসবে। দেখো চিত্রে এই যে ভূমি অক্ষে, ভূমি অক্ষে ওয়াই, অর্থাৎ ওয়াই দ্বারা বোঝাচ্ছে যে আয় স্তর বা উৎপাদনের পরিমাণ, আয় স্তর বা উৎপাদন, আর লম্ব অক্ষে সি আই জি অর্থাৎ ভোগ, বিনিয়োগ আর সরকারি ব্যয় দেখানো হয়েছে। এখন চিত্রে দেখো এই যে এই রেখাটা, এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রির রেখাটা হলো অ্যাগ্রিগেট সাপ্লাই রেখা বা সাপ্লাই কার্ভ, আর এই অ্যাগ্রিগেট সাপ্লাই রেখাটার সাথে অ্যাগ্রিগেট ডিমান্ড অর্থাৎ প্রাথমিক অ্যাগ্রিগেট ডিমান্ড রেখা ই বিন্দুতে, ই ওয়ান বিন্দুতে ভারসাম্য অর্জন করে। অর্থাৎ এখানে পূর্ণনিয়োগের উৎপাদন হলো O Y F, O Y F. Okay, এখন কোনো কারণে যদি সামগ্রিক চাহিদাটা বেড়ে যায়, সামগ্রিক চাহিদা বেড়ে যায়, তাহলে সামগ্রিক চাহিদাটা উপরের দিকে শিফট করে নতুন ভারসাম্য হবে ই টু। ই টু অনুযায়ী দেখো সামগ্রিক চাহিদা দাঁড়াচ্ছে হচ্ছে ও ওয়াই ওয়ান, তাহলে পূর্ণনিয়োগের উৎপাদন হলো ও ওয়াই এফ আর সামগ্রিক চাহিদা ও ওয়াই ওয়ান, তাহলে ব্যবধান হলো ওয়াই এফ ওয়াই ওয়ান, এইটুক। এটাই হলো মুদ্রাস্ফীতি গ্যাপ বা মুদ্রাস্ফীতি ব্যবধান। এভাবে আমরা মুদ্রাস্ফীতি ব্যবধানটা পরিমাপ করতে পারি। এই যে আমি ব্যাখ্যাটা এখানে দিয়েছি, তোমরা এটা দেখতে পারো, এইটুক দিলেই হবে। ওকে, এখন দেখো মুদ্রাস্ফীতি ব্যবধান দূরীকরণের উপায় আলোচনা করো। এই সাত নাম্বার সাত নাম্বার মুদ্রাস্ফীতি ব্যবধান দূরীকরণের উপায়গুলো আলোচনা করো, অথবা মুদ্রাস্ফীতি ব্যবধান কিভাবে দূর করা যায়, অথবা কিভাবে মুদ্রাস্ফীতি গ্যাপ পূরণ বা প্রতিরোধ করা যায়। এটার শুরুতেই আমরা মুদ্রাস্ফীতি গ্যাপ কাকে বলে এটা আমরা ব্যাখ্যা করব। তারপর আমরা দিব যে মুদ্রাস্ফীতি ব্যবধান দূরীকরণের উপায়, এই যে মুদ্রাস্ফীতি গ্যাপ পূরণ। মুদ্রাস্ফীতি গ্যাপ পূরণ করার দুইটা নীতি বা দুইটা পদ্ধতি আছে। দুইটা পদ্ধতি, একটা হলো মুদ্রানীতি বা আর্থিক নীতি, মুদ্রানীতি বা আর্থিক নীতি, আর একটা হলো রাজস্ব নীতি। এখন মুদ্রানীতি হচ্ছে মানিটারি পলিসি আর রাজস্ব নীতি হচ্ছে ফিসক্যাল ফিসক্যাল পলিসি। এখন সামগ্রিক চাহিদা বৃদ্ধির কারণে মুদ্রাস্ফীতি গ্যাপ দেখা দেয়, এটা আমরা জানি। তাই সামগ্রিক চাহিদা যদি আমরা যে কোনোভাবে হ্রাস করতে পারি তাহলে মুদ্রাস্ফীতি গ্যাপ পূরণ হবে। তাহলে প্রথমে আমরা মুদ্রা নীতি বা আর্থিক নীতি দ্বারা কিভাবে মুদ্রাস্ফীতি মুদ্রা স্ফীতি ব্যবধানটা দূর করা যায় সেটা দেখব। তাহলে মুদ্রা নীতি, একটি দেশের অর্থনৈতিক কর্তৃপক্ষ মুদ্রার যোগান যদি হ্রাস করে তাহলে সামগ্রিক চাহিদা হ্রাস পায়, ফলে মুদ্রাস্ফীতি গ্যাপটা দূর হয়ে যাবে। নিচে একটা সঞ্চালন প্রক্রিয়া দেখানো হলো, নিচে একটা সঞ্চালন প্রক্রিয়া আছে, দেখো এখানে এমএস ডাউন হয়ে গেছে, দেখো এমএস নিচে চলে গেছে। এমএস দ্বারা বোঝাচ্ছে যে মানি সাপ্লাই, মানি সাপ্লাই যখন কমে যাবে তখন আয় দেখো বেড়ে গেছে, অর্থাৎ সুদের হারটা বেড়ে গেছে। আবার সুদের হার যখন বেড়ে গেছে তখন কি হয়ে গেছে, যে সি আর আই অর্থাৎ ভোগ আর বিনিয়োগ, এই ভোগ আর বিনিয়োগ কি হয়ে গেছে, কমে গেছে। আর ভোগ আর বিনিয়োগ কমে যাওয়া মানে সামগ্রিক চাহিদা কমে যাওয়া। তাহলে আমরা দেখতে পাচ্ছি সামগ্রিক চাহিদা যদি কমে যায় তাহলে মুদ্রাস্ফীতি গ্যাপটা পূরণ হয়ে যাবে। এটা আমরা এখন চিত্রে দেখাবো। দেখো এই যে আমি এটাকে চিত্রে দেখাবো। চিত্রে দেখো, চিত্রে ভূমি অক্ষে উৎপাদন বা আয় স্তর, ভূমি অক্ষে কি উৎপাদন বা আয় স্তর, আর লম্ব অক্ষে ভোগ, বিনিয়োগ আর সরকারি ব্যয় দেখানো হয়েছে। এখন চিত্র অনুযায়ী তোমরা দেখতে পাচ্ছ যে দেখতে পাচ্ছ যে মুদ্রাস্ফীতি ব্যবধান Y F R Y one, এটা হলো ওয়াই এফ, ওয়াই এফ আর এটা হলো ওয়াই ওয়ান, এইটুক ওয়াই এফ ওয়াই ওয়ান হলো মুদ্রাস্ফীতি ব্যবধান। এখন এই গ্যাপটা দূর করার জন্য আর্থিক কর্তৃপক্ষ যদি মুদ্রা যোগানটা হ্রাস করে, কি করে, মুদ্রা যোগানটা হ্রাস করে, আর্থিক কর্তৃপক্ষ যদি মুদ্রার যোগান হ্রাস করে তখন কি হবে? ই ওয়ান থেকে ভারসাম্য বিন্দু, ই ওয়ান থেকে ভারসাম্য বিন্দু ই টুতে চলে আসবে, ই টুতে চলে আসবে। এর ফলে কি হবে? মুদ্রাস্ফীতি গ্যাপটা দূর হয়ে যাবে। ওকে, তোমরা এইটুক লিখলেই হবে, বেশি লেখা লাগবে না, কারণ দেখা যাবে যে মুদ্রাস্ফীতি ব্যবধান দূরীকরণের উপায়গুলো আলোচনা করো সর্বোচ্চ ছয় মার্ক থাকবে, যেহেতু তিনটা চিত্র দিতে হবে, বেশি ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। ওকে, তারপর আমরা আসবো যে রাজস্ব নীতির মাধ্যমে কিভাবে মুদ্রাস্ফীতি ব্যবধানটা দূর করা যায়। দেখো দেখো রাজস্ব নীতির মাধ্যমে মুদ্রাস্ফীতি ব্যবধান দূরী করার জন্য একটা সঞ্চালন প্রক্রিয়া আছে। রাজস্ব নীতি এক্ষেত্রে সংকোচনমূলক রাজস্ব নীতি প্রয়োগ করতে হবে, তাহলে সামগ্রিক চাহিদাটা হ্রাস পাবে। এখন রাজস্ব নীতি বলতে সরকারের আয় আর ব্যয় নীতিকে রাজস্ব নীতি বলে। রাজস্ব নীতির মধ্যে আছে কর আর একটা হলো ভর্তুকি মূলত। এখন প্রথমে মুদ্রাস্ফীতি গ্যাপ দূর করার জন্য আমরা কি করব? করটা সরকার কর বাড়াই দিবে, ঠিক আছে। নিচে সঞ্চালন প্রক্রিয়ার সাহায্যে আমরা এটা দেখাবো। দেখো যে টি অর্থাৎ ট্যাক্স, করটা যদি বেড়ে যায় তাহলে সি প্লাস ডি, এই যে ডি এর জায়গায় হবে আই অর্থাৎ বিনিয়োগ, ভোগ আর বিনিয়োগ, এখানে ডি হবে না, বিনিয়োগ, C R I, C plus I, এটা হচ্ছে কমে যাবে। ট্যাক্স যখন বেড়ে যাবে তখন ভোগ আর বিনিয়োগটা কমে যাবে, তার তখন ভোগ বিনিয়োগ কমে গেলে অ্যাগ্রিগেট ডিমান্ডটাও কমে যাবে। এখানে এভাবেই কর বৃদ্ধি করলে ভোগ আর বিনিয়োগ হ্রাস পায় এবং সামগ্রিক চাহিদা হ্রাস পাবে। ওকে, এইটাকে আমরা এখন চিত্রের সাহায্যে দেখাবো। দেখো চিত্রে দেখো ভূমি অক্ষে আয় স্তর বা উৎপাদনের পরিমাণ, এটা ওয়াই দ্বারা আয় স্তর বা উৎপাদনের পরিমাণ, এবং লম্ব অক্ষে ভোগ, বিনিয়োগ এবং সরকারি ব্যয় দেখানো হয়েছে। এখন এই চিত্রের অনুযায়ী মুদ্রাস্ফীতি গ্যাপ দেখো Y F R Y one, এইটা অর্থাৎ ওয়াই এফ ওয়াই ওয়ান, এটা হলো মুদ্রাস্ফীতি গ্যাপ। এটা দূর করার জন্য কি করতে হবে? সরকার যদি কর কি করে, কর বৃদ্ধি করে, তাহলে কর বৃদ্ধি করলে এই যে ই ওয়ান থেকে ই ওয়ান থেকে ভারসাম্য হবে ই টু, ই ওয়ান থেকে ই টুতে যখন চলে আসবে ভারসাম্য বিন্দু, তখন মুদ্রাস্ফীতি গ্যাপটা দূর হয়ে যাবে। এইটুক এইটুক লিখে দিলে হবে, কিন্তু ব্যাখ্যাটা আমি আর একটু তোমাদের বোঝানোর জন্য বলি। এখানে ই ওয়ান বিন্দুতে A D equal C plus I plus G সামগ্রিক চাহিদা, কিন্তু সরকার যদি ট্যাক্স বসায় তাহলে সি প্লাস I এটা তো কমে যাবে, ভোগ আর বিনিয়োগটা কমে যাবে। যখনই কমে যাবে তখন অ্যাগ্রিগেট ডিমান্ড রেখাটা নিচের দিকে চলে আসবে। ওকে, নিচের দিকে চলে আসবে, অর্থাৎ নতুন ভারসাম্য হবে ই টু। এই যে দেখো এখানে মাইনাস দেওয়া হয়েছে del C plus I, okay, C plus I plus G, এইটা এটা থেকে যদি আমরা ডেল সি প্লাস I অর্থাৎ যতটুকু পরিমাণ কমে গেছে সেটা বিয়োগ দিব, তারপরে নতুন ভারসাম্য হয়ে গেছে। এভাবে মুদ্রাস্ফীতি গ্যাপটা কমে যাবে। ওকে, তারপর আরেকটা হলো সরকারি ব্যয় হ্রাস। সরকারি ব্যয় হ্রাসের মধ্যে মাধ্যমে কি হবে হবে দেখো, জি দ্বারা গভর্নমেন্ট পারচেজ বা সরকারি ব্যয় বোঝায়। এইটা একটা সঞ্চালন প্রক্রিয়ার সাহায্যে দেখানো হলো। এখানে জি অর্থাৎ সরকারি ব্যয় যদি কমে যায় অ্যাগ্রিগেট ডিমান্ডটাও কমে যাবে। অ্যাগ্রিগেট ডিমান্ড যদি কমে যায় তাহলে তো মুদ্রাস্ফীতি গ্যাপ দূর হয়ে যাবে। এখন এটাও চিত্রের মাধ্যমে, এই প্রায় চিত্রটা প্রায় একই। দেখো এটা কিভাবে ভূমি অক্ষে আয় স্তর বা উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষে ভোগ, বিনিয়োগ আর সরকারি ব্যয় দেখানো হলো। এখন চিত্র অনুযায়ী মুদ্রাস্ফীতি গ্যাপ হলো Y F Y one. Okay, এখন সরকারি ব্যয় যদি হ্রাস পায়, দেখো আগের যে অ্যাগ্রিগেট ডিমান্ড হলো ই ওয়ানে A D equal C plus I plus G, এখন সরকারি ব্যয় যদি হ্রাস পায় তাহলে এইটা থেকে যদি আমরা ডেল জি বিয়োগ দেই তাহলে নিচের দিকে স্থানান্তরিত হবে, নতুন ভারসাম্য হবে ই টু। এখন ই টু অনুযায়ী মুদ্রাস্ফীতি ব্যবধান ব্যবধানটা দূর হয়ে যাবে। ওকে, তাহলে আমরা লিখব এইটুকুই যে চিত্রে ভূমি অক্ষে ওয়াই, লম্ব অক্ষে সি আই জি দেখানো হয়েছে। চিত্রে মুদ্রাস্ফীতি গ্যাপ হচ্ছে ওয়াই এফ ওয়াই ওয়ান। সরকারি ব্যয় হ্রাস করলে এডি হ্রাস পায়, ফলে ই ওয়ান থেকে ভারসাম্য বিন্দু ই টু হয় এবং মুদ্রাস্ফীতি গ্যাপ দূর হয়।